আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ক্লাস উপস্থাপনায় আমি মোহাম্মদ Abdulla Al Mamun. প্রিয় শিক্ষার্থী, অকুপেশনাল স্কিল কোর্সের উদ্দেশ্য সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অকুপেশনাল স্কিল কোর্সের উদ্দেশ্য। নবম ও দশম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে এই কোর্স অন্তর্ভুক্ত করার মূল উদ্দেশ্য হচ্ছে বাস্তবসম্মত অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবন ও কর্মজগতের জন্য প্রস্তুত করে গড়ে তোলা। বিদ্যালয়, সংশ্লিষ্ট এলাকা ও পারিপার্শ্বিক আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে শিক্ষার্থী তার পছন্দমতো একটি অকুপেশনাল স্কিল অর্জনের মাধ্যমে ভবিষ্যৎ পেশা ও তার প্রস্তুতি সম্পর্কে যেন হাতে কলমে শিখতে পারে সে ব্যবস্থা গ্রহণ করা। উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করার জন্য সুযোগ তৈরি করা। পরিস্থিতি বিবেচনায় যদি কোনো শিক্ষার্থী মাধ্যমিকের পরে সাধারণ শিক্ষা চালিয়ে নিতে না পারে, তাহলে এই অকুপেশনাল স্কিল এবং তার পেশাগত অভিজ্ঞতার সুবিধা নিয়ে সে যেন কারিগরি শিক্ষায় নিজেকে সম্পৃক্ত রাখতে পারে তার সুযোগ তৈরি করা। প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষায় না থাকলে এ দক্ষতা যেন শিক্ষার্থীকে পেশাগত জীবনে প্রবেশের সুযোগ করে দেয় সে ব্যবস্থা গ্রহণ করা। সবাইকে ধন্যবাদ।